কি রোদ রে বাপরে বাপ, গা পুড়ে গেল আমার। কি রোদ বাইরে বল। সব ভালো কি দেখবো। খেলনা করছে খেলনাগুলো কই? কি খেলবি? হ্যাঁ, হ্যাঁ বল।
ফোন আছে, ফোন আছে ওখানটায়। মুখ দেখা যাচ্ছে, লাইট চালু করা আছে, মুখ সব দেখা যাচ্ছে। সরো, মুখ দেখাতে এসো, লাইট দেখো কেমন দেখা যাচ্ছে, সরো।
কই? ধ্যাস, পাগলা নাকি? লাইট চালিয়েছো কেন এখন? কি অবস্থা? হ্যাঁ, খেলবি? ওই খেলনাগুলো কই? কোথায়? আচ্ছা, সেই আলমারি ভিতরে। এই খেলনা কই গো?
খেলা ওইখানে নেই,
কোথা?
কোথাও রেখে দিয়ে ওখানে যায়, ওখানে নিয়ে
বড়টা
আরে কোথা তারা রেখে দিয়ে গেছে, তো খেলায় হাত দিলে লেগে যাবে। খেলাগুলো তো ভেঙে দেয়, ওগুলো তো খেলে লেগে যাবে নি।
কোথায় কোথায় কোথায়
250 টাকা করে খেলনা আছে নাকি? সব খেলাগুলোকে ভাঙে।
কোথায় কোথায়?
খেলা কর, ঠিক আছে, সব ভেঙে দেয়। হ্যালো বন্ধুরা, তো অনেক দিন পর লাইভে আসলাম। তো এখন ঘড়িতে বাজে 11টার কাছাকাছি। তো জানি না তোমরা কতটা তোমার দিকে সময় দিতে পারবো। তো এখন মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে রোদ্দুর, আকাশটা জানোই তো। তাই আমি এখন টিফিনের জন্য আলু ভাজা করছি, আর পান্তা আছে, পান্তা খাবো মুড়ি টুড়ি দিয়ে, এগুলোই করছি। আর আর সত্যি কথা বলতে না, একটুকু সময় পাইনি যে একটু লাইভে আসবো, তোমার সাথে একটু গল্প করবো, কথা বলবো, সেই সময়টা আমার হয়ে ওঠেনি।
ওরে ওভেন, গ্যাস ওভেনারে থাক থাক।
তাই ভাবলাম না যে আজকে কাজ করতে করতেই তোমাদের সাথে লাইভ করি, তোমার সাথে কথা বলি, এটাই সব থেকে বেটার। তো বন্ধুরা পাশে থেকো, সাথে থেকো, আমি লাইভে আছি যতক্ষণ তোমার সাথে কথা বলবো, তোমরা আমার পাশে থেকো কাজকর্ম করতে করতে। এই দেখো আলু ভাজা করছি,
Hi, I'm
এই যে আলু ভাজা করছি টিফিনের জন্যে, আর পান্তা ভাত আছে, আলু ভাজা পান্তা ভাত দিয়ে খাবার জন্য।
এই তো।
সাবিহা নিয়াজ বলছে হাই হ্যালো।
হ্যাঁ।
আর সত্যি কথা বলতে কি একটা হিন্দিতে কমেন্ট করেছো টিঙ্কু কুমার, তো আমি হিন্দি না পড়তে পারি না, প্লিজ বাংলাতে কমেন্ট করো, তাহলে আমি অবশ্যই কমেন্টের উত্তর দেবো। জানো এটা কি শাক? এটা হচ্ছে মুখের শাক। কালকে কিনেছিলাম, কালকে তো আর রান্না করতে পারলাম না, আজকে করছি।
তাড়াতাড়ি দাও।
মাসি ও মাসি, একটা টমেটো পচা, এক বড় টমেটোটাই পচা। আমার মা,
তুমি একটু মনে করে দিবে খালি।
হ্যাঁ আমার মা
পরশু দিনে টমেটো আনবো তো, তুমি তখন একটু মনে করে দিবে যে বৌদি একটু পচা ছিল, তাহলে আমি একটু বেশি করে দিয়ে দেবো।
বড় টমেটোটাই পচা। আমি সারাম টমেটোর দাম তো বলো।
আমি একবারও বলেছি দাম নাই, আমি বলি তুমি যেদিন নেবে আমাকে বলবে, আমি দিয়ে দেবো।
সুন্দরটা এসে, সুন্দরটা এসে। তো বন্ধুরা আলু ভাজা করতে করতে ভাবলাম যে সময়টা নষ্ট করে লাভ নেই। ঘড়িতে বাজে এখন 11টা 6, মেয়েরা স্কুলে গেছে, বাড়ি চলে আসবে। আর তোমাদের দাদাভাইয়ের খুব শরীর খারাপ, জ্বর হয়েছে, তাই জন্য ও বাড়িতেই আছে, আর ও কাজে যায়নি, শুয়ে আছে। আর এখন রান্না করতে হবে, তাই ভাবছি আলু ভাজাটা ওদিকে হয়ে এসছে, আর এদিকে শাক পাতগুলো কেটে নিই। মানে না রান্না করতে বহু দেরি হয়ে যায়, এমনিতেই আমার রান্না করতে না খুব দেরি হয়ে যায় গো, কেন কি জানি আর রান্না করতে এত দেরি হয় বুঝি না। এখন এই ডাঁটার শাক না সত্যি কথা বলতে ইলিশ মাছের মাথা দিয়ে যদি রান্না করা যায় না, মানে কি বলবো, খুব সুন্দর খেতে লাগে। একটা চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে এই শাক রান্না করবো, কাঁঠাল দানা দেবো কটা। বাঙালির রান্নার ঐতিহ্যগুলোই আলাদা।
কোনো বাথরুম।
আছে।
শাকগুলো আলাদা রেখে দিলাম, এগুলো ভাজা করবো পরে। তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টের উত্তর দেবো, ভালো লাগবে।
তোরা এদিকে আয়। ব্যাগ খোল।
কি গো, মুড়ি খাবে তো?
হ্যাঁ হ্যাঁ, পটলের হাগা পেয়েছে আবার।
না পুরো বাবা, বৃষ্টি কোথাও চলে এসছে। প্রজেক্ট জমা দিয়েছিস?
আজকে নেই,
কেন?
জানি না, ওই শুধু ওই প্রজেক্ট অফিস রুমে ভর্তি হয়ে গেছে।
আর দেখেছে? আর বর্ষারটা?
হ্যাঁ, দেখি আমি মুড়ে ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি।
বর্ষার দেখেছে?
হ্যাঁ, জমা নাই, জমা সেই সোমবার নেই।
বস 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 বস।
লোমটা আছে কি করতে পাঠিয়েছিল?
আবার
তুমি আমার মধ্যে ঢুকে এনে দিই না।
যাও, জায়গা মতো সব জিনিস রাখো, ব্যাগটা ঠিকঠাক করে রেখে পড়তে বসতে হবে আজকে আবার।
ব্যাগগুলো নিয়ে এসছিস, যত্ন করে তো চালে তুলে রাখ না, ফাঁকা জায়গা আছে।
তুমি উঠে যাও। এখানে কে
চালটা একদম পরিষ্কার জায়গা, চালে তুলে দিতে হবে।
বন্ধুরা, সেই সকাল থেকে কাজ শুরু করি, যতক্ষণ না ঘুমাই কাজ হতেই থাকে, হতেই থাকে, কাজের আর শেষ নাই, বিরাম নাই।
এরিয়ায় চল চল ঘরে চল। হুম, রোদ উঠেনি, বাইরে ঘুরবি?
একটু মুড়ি খাবি নাই খেয়ে নে বাবা।
মানে আলুটাকে পুড়িয়ে ফেলেছে বাল,
আলু ভাজা হয়ে গেছে,
হয়ে গেছে, আলু পুড়িয়ে গেছে। দেখো আমি গন্ধ পাচ্ছি পুরো।
পুড়ে গেছে। তুমি সব পাও, থালা দাও,
তোমার সাথে একসাথে খাবো, একসাথে মাখবো।
পান্তা ভাত খাবো, তুমি খাও।
আমি পান্তা খাবো। ওই আমার আই কার্ডটা। মা, তুমি ওকে কোন সাহসে রান্না বাটি দিচ্ছ?
হ্যাঁ
না, আমি দেবো না।
I card বলতে কোনটা, যেটা ভোটার ভোট this তোরা?
তুমি
লাগাই।
কেন ওকে রান্না বাটি দিয়েছো মা?
ধরে টানতো।
কি এটা কি করলো?
কোথা দি
তোমার কানের পর্দা খুলে দিচ্ছে।
কানের ভিতরে কি ঢুকে গেল ফট করে?
মিষ্টি আঙুল ঢুকিয়ে বার করে নিয়েছে।
এই তোদের কি ঝাড়লি?
আমি তো জামাই না।
ধরো ধরো, খাও।
এবার কোমর ব্যথা শুরু হয়ে গেছে, না খেয়ে থাকো।
বিকেলবেলা
ও অত অত আলু দিও না গো, অত আলু দিও না, আর দাও না, দাও না।
ভালো লাগবে আলু ভাজা মুড়িটা খাও, গরম আলু ভাজা।
ও মা, ওটা আলু ভাজা সব তুলে রেখে দাও, শুধু মুড়ি দাও।
চ।
হ্যাঁ, নুন জল।
বিকেলবেলা এই গ্লাসের এক গ্লাস সিটি পাতার রস খাও,
ও মা, মা, থানকুনি খাবো, থানকুনি।
পানিটা পুরো দৌড়াবে। পান্তা খাতে যেতে হয়। আরে ব্যাগটা গুছিয়ে তুমি চলো, ওগুলো আর কর।
পান্তা অনেক আছে, অনেক পান্তা
হ্যাঁ কি পান্তা যা আছে তুমি খাবো, ধরো।
রাখো না।
আরে রাখাটা কিছু নেই, খাও, খেয়ে উদ্ধার কর।
ও মা, আমাকে পান্তা দেবে, না আমি ভাত খাবো। দেখো আমাদের
বাবা মুড়িটা খাক, বাবা জ্বর হয়েছে, ওষুধ খাবে। পনেরো দিন ওষুধটা বাবাকে দাও তো।
কোনো সেটা জল দাও,
দাঁড়াও,
কাঁচা লঙ্কা দাও।
কাঁচা লঙ্কা দিয়ে আছে। কি ফেলালো
দেখো কি কি ফেলেছে।
তো ঢ্যামনা মেয়েছিল না।
I can't believe कि मैं एक घंटे में 15,000 रुपए कमा लेती हूँ। मुझे सिर्फ इस गेम को डाउनलोड करना है, एंटर करना है और कुछ देर तक खेलना है।
দেবো।
মুড়ি ফেলবি না, তোর মাথা আমার মেরে ফেলবি একবার। এই, তুই হাত দিয়ে গেছিলি, হাত ধুইছিস? মুড়িতে হাত দিচ্ছিস? বাবুনের মুড়ি, ব্রাহ্মণ এই ঘরে রান্না।
বেশি দেখাবো মাংস খেয়ে উদ্ধার হয়েছে, আবার বাবুন খাচ্ছে। এবার ব্যাঙের হ্যাঁ
নাম্বার 1, নাম্বার 2, তোরা এদিকে চলে আয়, আমি চলে। আর ডিশ পিস যেখানে যাবে সেখানে রাখো না, মশাই আমরা।
মামাই দেখো আমার অবস্থা কি করেছে কাঁচি দিয়ে।
দেখো জামা করে কাঁচি দিয়ে কেটে দিচ্ছে।
চল চল।
কে বলো তো? এই কালো গুন্ডা।
পটল তো
না না, লাল পান্ডাটা ছেড়েছিল। না না, ওটা সেই রবীন্দ্রনাথ ঠাকুরের কি একটা গল্পে সেই দেখান। হারে রে রে, ওরে বাবা রে।
ওই বাবা, ওই বাবা, ওই বাবা।
কালু ডাকাত সরে গেছে। ডাকু বাংলায়। ও মামা, ডাকাতদের কোলে নিলে তো ওরা কিছু করে না। এ চিল্লাচ্ছে কেন শাড়ির মধ্যে?
চলাই মুড়ি খাবি আর।
চল তো কাজকে চৌবাচ্চা। যা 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 যা।
এই তোরা এসছিস তো, বস, জল খা। ওগুলো তুলে দে, দিয়ে একটু বস, ভাত খাবি। নিজে কেটে নিই, ভাত দে। কোনটা এখানে আছে, বাদ পড়তেছে বারবার।
আর কত আলু ভাজা দিয়েছে দেখ বাবা, আলু বাচ্চা।
আরে খাও না।
বাল দাও।
এক্ষুনি দেখো শিশু করে আলু ভাজা চাইতে আসবে।
দেখি দেখ, আর তাই দেখ কি সুন্দর একটা নেল কাটার এনেছি। ও দে না দে না দে না দে না দে না।
পরে ভাবলাম দিলে হবে না, যেটা আমার সেটা আমারই খেতে হবে।
ও জন্মবার রাখ। এই
আবার দেখো একটা নতুন না, এই যে এক বাবাকে রেখে আছে, আর একটা নতুন মেয়ে কাটাই।
এই নীল কাঁটাটা আমার লাগবে।
তোমাকে দোকানে যাও।
তোমাকে দেবো না,
আরে আগে মুড়ি খেয়ে নি, তারপর দিন তোরা।
আর দেবো না তোমাকে।
যা পান্তা খা, পান্তা খা, পেয়েছি যা।
ও মা, আমার জন্য পান্তা দাও, আমি ভাত খাবো না।
দাঁড়া না কেন,
এখানে আর একটা পেরেক লাগিয়ে দেবো।
ঘরের পাখাটা বন্ধ করে দে।
ও মামা, এখানে পেরেক লাগিয়ে তার মধ্যে সুতো লাগিয়ে দেবো, ওর মধ্যে জামা কাপড় মানে স্লিপগুলো রেখে দেবো।
না
এখানে একটা স্লিপ, এই নিচে একটা পেরেক, এখানটা একটা পেরেক, সুতো রেখে দেবো। হ্যাঁ গো মা, ভালো বলছো তুমি। আর এখানে একটা লাগালে ওদিন তোমার মাথায় ওই ঘরে ঘরেটার থেকে ভালো খড়খড়েটা।
কি শান্তি।
ও এটা হাওয়া কি? আরে
দেখ এখানে ফোন আছে, যদি পড়িস ফোনটা পড়বে। হ্যাঁ বেশি ঢং দেখাস না, একটু আবার যাচ্ছিস কোথাও, ভদ্রমতো বস।
ওরা হাওয়া চেয়ারে বসে পড়েছে।
স্কুল থেকে এসেছিস তো, একটু ভদ্রমতো বস। বস। ওই যে পাগলা হয়ে গেছো একবারে? হ্যাঁ হ্যাঁ একবারে হয়ে গেছো।
ওটাতে রাখো, স্লিপ খেয়ে যাবে। এখানে আমার ডান্ডাগুলো রেখে দাও, ওগুলো দিয়ে মিষ্টিকে মারবো এগুলো। আর একটা ডান্ডা দে তো।
দেখো সব আলু ভাজাগুলো চেয়ে আছে, এত আলু হয়ে গেছে।
আর তো মুড়ি নাও
মুড়ি জায়গাটার ভিতরে।
দিকে।
দাঁড়া, মুড়ি বেরোচ্ছে দাও,
আর তোমাকে নৌকাটায় মেশিনটা দেবো না।
কারণ তার মিষ্টি কিনে এনেছি। আলুগুলো সব অল্প দেখছে, রাক্ষসটা আমাদের খাবে নাকি? যাও পালাও।
দাও লঙ্কা দাও। আরে এটা ছেড়ে যাবে রে।
ও মা এরম, ও মা এরম মোটা কাঁচা লঙ্কা দাও। ও মা বৃষ্টিও পড়ছে, এইখানে দিলে ভালো করেছে
সব দেখি এটা এই ভিতরে করে দিই এটাকে। বসছি একটু শান্তিতে বসি।
একদম।
ঘরে আছে।
কি করতে গো আজকে?
এই তুই এত বড় বড় কথা বলছিস, পাগলা হয়ে গেছিস?
আরে কাঁচা লঙ্কা দাও না, পাকা লঙ্কা দিচ্ছ কেন?
হ্যাঁ
লাল লঙ্কাই আছে, কাঁচা লঙ্কা নেই।
অনুশ্রী সবুজ কালারের লঙ্কা দাও।
সবুজ নেই, সব লাল হয়ে গেছে।
ওটাকে রং করে দিয়ে দাও, দাও।
ছোট তুমি কই বাবা?
আমি কি করে এ মিম্মি, এই দেখ তোর বন্ধুগুলো কি করেছে, তোর বন্ধুগুলো দেখ।
তুমি কটা খাও না মা।
করেছে।
ইঁদুর আর কে?
তোর প্যান্টটাও ফুটো দেখ।
ওই তো ওটা, ওই তোর দূরে গরমের মধ্যে জামা পরে জ্বালা
জামা পর যা। হ্যাঁ বেশি তুই জামা পর, জামা ভিজে ভিজে ওখানে যা আছে পর, বেশি গরম নেই, নাটকটা কম কর।
কেন পেয়েছে না। এটা পাতলা জামা পেয়ে গেছি, আমার ভাগ্যটা ভালো।
দেখি তোমার একটা জামা পরবো।
স্নান করতে ইচ্ছা করবো এখন একটু।
কালো ফোটে যাচ্ছে।
হ্যাঁ, এটা আমার বড় হয়ে যাবে।
এই ওই বড় বড় ছোট জামা নেই আর, ওই জামা দুটো রেখে দে, পড়তে বিকেলবেলা পরে যাবি। দেখ বাইরে দুই বোনের জামা একটা শুকনো হয়ে গেছে, তুলে নিয়ে আয়, নাইটি পরে ফেল যা।
একটা নাইটি পরে নে যা, নাইটি পরবো। আমি এই জামাটা পরে ভালো আছি। এই নাইটির রং উঠে গেছে, ম্যালম্যাল করছে। লাল নাইটিটা পর, এটা ভালো না। তুমি পরবে? আরে তা নাইটি পরবে?
পাগলা, পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও না একটা।
দাঁড়াও না দি।
সব পেঁয়াজের রাক্ষস। আমি তো
সব বাঘ বেরিয়েছে।
মোটা পিসগুলো দিতে ভালো লাগে, ঠিক আছে।